আমার বাড়ির ছাদে টাটকা ওলকপি দিয়ে বানিয়ে দেখাবো আজকে দুর্দান্ত একটা রান্না। Hello friends, welcome back to my channel. আমি আজকে আমার বাড়ির ছাদ বাগান থেকে তুলব ওলকপি, আর সেটা দিয়ে একটা দুর্দান্ত মাছের recipe আপনাদেরকে শেয়ার করব। তো তার আগে আমি অনেক সবজি আপনাদেরকে দেখিয়েছি, তুলেওছি, তার recipe ও শেয়ার করেছি। তবে আজকে আপনাদেরকে দেখাবো এই ওলকপি দিয়ে কিভাবে টেস্টি মাছ বানানো যায়। দু রকমের ওলকপি লাগানো হয়েছে, একটা একটু পার্পল কালার আর একটা পুরোপুরি সবুজ। তো এই ওলকপিগুলো না আরও অনেক বড় হয়। তো আজকে recipe করব বলে আমি ভাবলাম যে ওলকপি দিয়েই করব মাছ, তো সেই জন্য তুলে নিচ্ছি দুটো। অনেক লাগানো হয়েছে, তার মধ্যে আমি দুটো তুলে নিচ্ছি। একটু এগুলো আরও বড় বড় হতো, একদম কচি দেখেই আমি সুন্দর দুটো তুলে নিচ্ছি। আর এগুলো অত যত্নের প্রয়োজন হয় না, আপনারা মাটিতে টবের মধ্যে করেই কিন্তু এগুলোকে গ্রো করতে পারেন। আর একটু জল দিলেই বাস হয়ে যায়, ও তো পরিচর্যার প্রয়োজন পড়ে না। এবারে আমি নিচে যাব, গিয়ে এগুলোকে কেটে নেব। দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর পাতাগুলোকে আমি প্রথমে কেটে আলাদা করে নিচ্ছি। এই ওলকপির পাতা কিন্তু আপনারা ফেলবেন না। এই ওলকপির পাতা দিয়ে একটা অসাধারণ বাটা বা ভর্তা হয়, যেটা আমি আপনাদেরকে শেয়ার করেছি। যারা দেখেননি দেখতে পারেন, যারা আগে কখনো খাননি আমি সবাইকে বলবো যে একবার অন্তত ওইভাবে বাটা বানিয়ে খেয়ে দেখুন। আপনাদের আমি গ্যারেন্টি দিতে পারি যে সব থেকে আপনাদের ভালো লাগবে এই বাটা। দেখুন ওলকপিগুলোকে একটু বড় বড় করে কেটে আমি জলে তুলে নিলাম। এবারে আমি আলুও কেটে নিয়েছি, এগুলোকেও জলে দিয়ে এবারে ভালো করে ধুয়ে নেব। এবারে আমি মাছগুলোকে একটু ম্যারিনেট করব। দেখুন এখানে কই মাছ রেখেছি আমি 5 পিস আর 3 পিস কাতলা মাছ রেখেছি। আমি দুটো মিলিয়েই করছি। আপনারা যে কোনো এক প্রকারের মাছ দিয়ে করতে পারেন বা মিষ্টি জলের যে কোনো মাছ আপনারা এই রান্নায় ইউজ করতে পারেন। এই মাছটাকে ম্যারিনেট করার জন্য আমি নুন দিয়ে দিলাম, তার সঙ্গে হলুদের গুঁড়ো দেবো, সামান্য লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে। দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। তো অনেকেই আছে যারা ওলকপিটা অতটা পছন্দ করেন না, তবে আমি আজকে যেভাবে বানিয়ে দেখাবো সেভাবে বানালে ওলকপির যে একটা গন্ধ থাকে রান্নায় ওই গন্ধটা থাকবে না, আর খেতেও ভালো লাগবে। দেখুন এগুলোকে ভালো করে ধুয়ে আমি জলে একটুখানি ভিজিয়ে রেখেছি। এখানে দেখুন আমি জিরে বাটা, কাঁচা জিরে বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু আদা বাটা করে রেখেছি শিলে মিহি করে। এই রান্নায় আমি অল্প করে পেঁয়াজ বাটাও দেব। তো সবার প্রথমে কড়াইতে আমি একটু নুন দিয়ে এই ওলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। খুব বেশি সময় একদম নরম করবেন না, তবে একটু সময় না ভাপালে এই যে ওলকপির একটা বাজে গন্ধ থাকে সেটা রান্নার পুরো স্বাদ নষ্ট করে দেয়। এই জন্য একটু যদি আপনারা ভাপিয়ে ওই জলটা ফেলে দেন, তারপর রান্না করলে ওই গন্ধটা অনেকখানি কমে যায় আর রান্নাটা খেতেও ভালো লাগে। তো দেখুন আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার এর জলটাকে ছড়িয়ে নিচ্ছি। এটাকে মোটামুটি আপনারা 70% অবধি সেদ্ধ করে নেবেন।
এবারে এর জলটা ঝরানো হোক, ততক্ষণে আমি সমস্ত কিছু ভেজে নেব। কড়াইতে আমি সর্ষের তেল গরম করছি। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়। তেলটা গরম হতে আমি ওলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি আলুগুলো দিয়ে দিলাম আর সামান্য নুন আর হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে একদম ভালো করে লাল লাল করে ভাজতে হবে। এরকম নয় যে হালকা একটু নাড়িয়ে টাড়িয়ে নামিয়ে নিলেন, এরকম নয়, একদম লাল লাল করে ভাজবেন। এই ওলকপিগুলো ভালো করে ভাজলে এটা যে একটা জল জলে একটা ভাব সেটা থাকে না, খেতেও ভালো লাগে। এগুলোকে তুলে আমি এবারে এই মাছগুলোকে এর মধ্যে ভেজে নেব ভালো করে। কই মাছ আপনারা যেরকম কড়া ভাজা পছন্দ করেন সেই বুঝে আপনারা মাছটাকে ভাজবেন। তো আমি মিডিয়াম করে কড়া করে ভাজছি। কই মাছটা এমনিই খুব ভালো হয় খেতে, সবারই পছন্দ থাকে। তবে এই কই মাছ দিয়ে আমি shalgam আগে কখনো খাইনি, ভাবলাম আজকে বানিয়ে দেখি কেমন লাগে। তো সেই জন্য ছাদের একদম টাটকা কচি আমি ওলকপি দিয়ে আজকে করছি। তো দেখুন, ফোড়নের মধ্যে আমি একটু তেজপাতা, শুকনো লঙ্কা, একটু এলাচ, দারচিনি আর গোটা জিরে ফোড়ন দিয়ে সেই সমস্ত বাটা মশলা দিয়ে দিলাম। নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিলাম আর টমেটো দিচ্ছি। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যেটা পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। একটু সুন্দর যেন কালার হয় সেই জন্য। তো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে ভাজা ওলকপি আর আলুগুলোকে দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালো সময় ধরে একদম কষিয়ে নিতে হবে। যখন একদম মশলাটা তেল ছাড়বে তখন এর মধ্যে জল দিতে হবে। যদি আপনারা মনে করেন একদম পাতলা ঝোল খাবেন, জলটা বেশি দেবেন, আর যদি মনে করেন না মিডিয়াম ঝোল খাবেন, সে বুঝে আপনাদের জলটা দিতে হবে। যখন আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে ওলকপি, তখন এর মধ্যে মাছটাকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর শেষে আপনারা একটু এর মধ্যে চাইলে ধনে পাতা কুচি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে নেবেন। তো একদমই সহজ, আপনারা এইভাবে ওলকপি দিয়ে macher jhol খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা গরম ভাতে খুব ভালো যায়। তো আশা করছি ভালো লেগেছে। কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ।